দর্শক, আপনারা জানেন লক্ষ্মীপুরে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছিল। সেই ঘটনায় তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বাবার উপর হামলা হয়েছিল। সেই ঘটনা যেভাবেই হোক না কেন বিএনপি জড়িয়ে পড়েছিল। জড়িয়ে পড়ার পর একটি খুবই নাজুক একটা অবস্থা অবস্থা এই কারণে যে তাতে উপদেষ্টা মাহফুজ আলমের সঙ্গে একটা বিএনপির একটা সংঘাত, একটা দ্বন্দ্ব, এমন একটা পরিস্থিতি সামনে চলে আসে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে এই পরিস্থিতিটা বেশ ভালোভাবে সামাল দিয়েছে বিএনপি। সেই সাথে লক্ষ্মীপুরের যে নেতা, এলডিপির চেয়ারম্যান সাদাত হোসেন সেলিম, তিনি ছিলেন, তারপরে অ্যানি ছিলেন, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, তারা মিলে এটা চমৎকারভাবে একটা সমাধান করেছে। এবং সেই রিপোর্টটা দেখা যাচ্ছে যে মাহফুজ আলমের বাবা বাচ্চু মোল্লা, তিনি আবার স্থানীয়ভাবে বিএনপি নেতা, বিএনপি রাজনীতির সাথে যুক্ত, কিন্তু ঘটনাক্রমে তিনি হামলার শিকার হয়েছেন। কেন? তিনি ছাত্রলীগের এক নেতাকে আশ্রয় দিয়েছিলেন তার বাড়িতে বা তার আঙিনায়। এটা ক্ষুব্ধ করে স্থানীয় বিএনপি নেতা কর্মীদের, এবং যখন নাকি সেই মঞ্জু নামে সেই ছাত্রলীগের নেতা সাথে সংঘাত হয়, তখন তাকে ঠেকাতে এসেছিলেন বাচ্চু মোল্লা, বিএনপির নেতা, এবং তিনি আবার একই সঙ্গে উপদেষ্টা মাহফুজ আলমের বাবা। তখন উত্তেজিত হয় বিএনপি নেতা কর্মীরা এবং তার উপর হামলার ঘটনা ঘটে। এটা একেবারেই খুবই অনাকাঙ্ক্ষিত একটা পরিবেশ ছিল, বিএনপির জন্য খুবই বিব্রতকর অবস্থা ছিল। একদিকে বাচ্চু মোল্লা তাদের নেতা, আবার অন্যদিকে বাচ্চু মোল্লা উপদেষ্টা মাহফুজ আলমের বাবা। এখন কোন দিক সামাল দেবে? এই অবস্থায় তারা শেষ পর্যন্ত একেবারেই চলে যায় মাহফুজ আলমের বাবা বাচ্চু মোল্লার বাসায়। তারপরে তারা একসাথে বসে মিলেমিশে এটি এ করে। এই রিপোর্টটার মধ্য দিয়েই জানা গেল যে বাচ্চু মোল্লা তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন সত্য, কিন্তু সেটা বলা যায় আবার নিজের দলের নেতাকর্মীদের হাতে। কেন? তার বোধহয় সম্পর্কে ছিল মঞ্জু, সে ছাত্রলীগের নেতা, এবং তার বিরুদ্ধে স্থানীয়ভাবে বিএনপি নেতাকর্মীদের অনেক ক্ষোভ বিক্ষোভ যে সে ক্যাডার বাহিনীর অংশ হিসাবে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের উপর অত্যাচার নির্যাতন করেছে, ফলে তার উপর একটা ক্ষোভ ছিল এবং সে কেন বাচ্চু মোল্লার প্রোটেকশনে আছে এই নিয়েই হচ্ছে ক্ষোভ। সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে একটা সংঘাতের মধ্য দিয়ে। যাই হোক, তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বাবা আজিজুর রহমান বাচ্চু মোল্লার উপর হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি মঙ্গলবার বিকেলে লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ইছাপুর ইউনিয়নের নারায়ণপুর এলাকার বাড়িতে গিয়ে মাহফুজের বাবা বাচ্চু মোল্লার খোঁজখবর নেওয়ার সময় তিনি এসব কথা বলেন। অ্যানি বলেন, বাচ্চু মোল্লা আমাদের স্থানীয় নেতা, উনার ছেলে সরকারি উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। বিগত আন্দোলন সংগ্রামে উনি এবং উনার ছেলের ভূমিকা রয়েছে। ফ্যাসিস্ট বিরোধী এবং হাসিনা বিরোধী এবং সম্পূর্ণ আমরা আন্দোলন করেছি দেশের পক্ষে, জনগণের পক্ষে। সুতরাং বাচ্চু মোল্লা অপ্রীতিকর এবং অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হবেন, এটা অত্যন্ত দুঃখজনক। তিনি বলেন, ঘটনাটি জানার পরই আমি বাচ্চু মোল্লাকে কল দিয়েছিলাম, কিন্তু আমি ওনাকে পাইনি। মিডিয়াতে বিভিন্নভাবে ঘটনাটি তুলে ধরা হয়েছে, তবে প্রকৃত ঘটনা ওনার কাছ থেকে বাড়িতে এসে জানতে পেরেছি। ষোলো বছর ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমরা অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছি, নির্যাতিত হয়েছি। আমাদের পাশ থেকে অনেক নেতাকর্মী খুনের শিকার, গুমের শিকার হয়েছেন। সবশেষে ছাত্র জনতার আন্দোলনে অনেকে শহীদ হয়েছেন। আন্দোলন করতে গিয়ে বাচ্চু মোল্লা সহ তার পরিবারও নির্যাতিত উল্লেখ করে বিএনপির এই নেতা বলছেন, যারা নির্যাতনের সঙ্গে জড়িত ছিল, কথিত মঞ্জু একজন সন্ত্রাসী ছিল, ছাত্রলীগের নেতৃত্বাধীন পদে ছিল, তার দায় দায়িত্ব বাচ্চু মোল্লা কখনো গ্রহণ করেনি, করবেন না। সুতরাং এটিকে কেন্দ্র করে ওনার সঙ্গে ওনার পরিবারের সঙ্গে আমাদের দূরত্ব সৃষ্টি করার কোনো প্রয়োজন নেই। কেউ যদি এই ধরনের সুযোগ দেওয়ার চেষ্টা করে, শক্ত হাতে সেটিকে আমরা প্রতিরোধ করব। এ সময় জেলা বিএনপি সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, বাংলাদেশ লিবারেল ডেমোক্রেটিক পার্টির বিএলডিপির চেয়ারম্যান সাদাত হোসেন সেলিম, সদর উপজেলা বিএনপির সভাপতি মঈনুদ্দিন চৌধুরী রিয়াজ এবং জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম প্রমুখ উপস্থিত ছিল। যাক, সব মিলে এনসিপি, এলডিপি এবং বিএনপি তারা মিলে একটা দেখা যাচ্ছে একটা ছবি, পাশাপাশি বসে আছেন এবং এর মধ্য দিয়ে যে একটা সমাধান হলো এই অপ্রীতিকর ঘটনা, সেটা নিঃসন্দেহে একটা ভালো দিক। এই মানে একটা অপ্রীতিকর পরিস্থিতি সামাল দিল বিএনপি, এটা একটা বিএনপির জন্য অবশ্যই সুখবর। তিরিশে মার্চ রাতে বিএনপি ছাত্র দলের লোকজন উপজেলা ছাত্রলীগের সহসভাপতি মেহেদী মঞ্জুর বাড়িতে হামলা চালায়। এতে মাহফুজের বাবা বাচ্চু মোল্লা বাধা দেয়। বাচ্চু এবং মঞ্জু হচ্ছে চাচা ভাতিজা সম্পর্ক। হামলায় বাধা দেওয়ার একটি পক্ষ ক্ষিপ্ত হয়ে বাচ্চুর উপর হামলা করে, এতে তিনি হাতে আঘাত পান। বাচ্চু মোল্লা ইসাপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক। দেখেন, আসলে সমস্যা হয়েছে এখন ঘরে ঘরে, মানুষের ঘর বাড়িতে একজন আওয়ামী লীগ, একজন বিএনপি, আর একজন হচ্ছে জামাত। এখন আহ আওয়ামী লীগের সময় শেখ হাসিনা এটা একদম ঘরে ঘরে যুদ্ধ শুরু করে দিছে। ঘরে ঘরে যে পারিবারিকভাবে সহাবস্থান সেটাও পর্যন্ত নষ্ট করে দিছে।
মানে সে একেবারেই আওয়ামী লীগকে বিএনপি জামাতের বাইরে পরিবার সদস্যদেরকে নিয়ে আসছে, নিয়ে এসে তাদেরকে দিয়ে বিএনপি জামাতের উপর হামলা চালাইছে। এর ফলে দীর্ঘদিন থেকে পনেরো বছর একটা তিক্ততা, সেই তিক্ততার এখন বহিঃপ্রকাশ ঘটছে। এখন যখন আওয়ামী লীগের এরা আক্রান্ত হচ্ছে, তখন আত্মীয় হিসেবে যখন নাকি বিএনপি তারা প্রোটেকশন দিতে যাচ্ছে, তখন অন্যরা ক্ষুব্ধ হচ্ছে। এটাও একটা বাস্তবতা বা এটাও একটা রাজনীতির একটা নতুন দিক। সুতরাং বাংলাদেশের একটি গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতি, এটা যে কত অপরিহার্য ছিল এবং এটার যে ভারসাম্য বিনষ্ট হওয়ার আজকে খেসারত দিতে হচ্ছে অনেক জায়গায় বা অনেক পরিবার, অনেক মানুষজন এর খেসারত দিচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।